এই মোদির ভোট বাড়ানোর যে চক্রান্তের ফাঁদে আমরা যে পা দেইনি, এটা আমাদের একটা প্রাথমিক সফলতা। কেননা এই মোদি চায় যে বাংলাদেশে অস্থিতিশীলতা দেখিয়ে এই তার দেশে অখণ্ড ভারত বাস্তবায়নের যে এজেন্ডা, উগ্র হিন্দুত্ববাদ কায়েমের যে এজেন্ডা, সেটা বাস্তবায়ন করতে। আমরা এই চক্রান্ত সফল হতে দেব না। বন্ধুগণ,
আমাদের এই সমাবেশ থেকে উঠে এসেছে ইসকন একটি জঙ্গি সংগঠন। আমরা বাংলাদেশের জনগণ ইতোপূর্বে দেখেছি ইসকন বাংলাদেশে বিভিন্নভাবে উগ্রবাদ প্রচারের চেষ্টা করেছে, এমনকি তারা আন্তর্জাতিকভাবে তা চেষ্টা করেছে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আপনারা জানেন ভারতীয় আগ্রাসন বিরোধী আন্দোলনের প্রথম যেই শহীদ আবরার ফাহাদ, সেই আবরার ফাহাদকে হত্যায় কিন্তু জড়িত ছিল ইসকনের সদস্যরা। কিন্তু ইসকনের দোসর ভারতের পা চাটা গোলাম আওয়ামী লীগ সরকারের আমলে সে বাংলাদেশের বিচার বিভাগকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে কিন্তু বেরিয়ে গিয়েছে। আমরা বলতে চাই, আমাদের যে 24-এর গণ অভ্যুত্থান,
আমার রাষ্ট্রের সার্বভৌমত্বের প্রতি আঘাত আনে, কেউ যদি আমার রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী কোন কর্মকাণ্ডে লিপ্ত অধিকারের কথা বলে, তাদেরকে বিন্দু মাত্র ছাড় দেওয়া হবে না। তাদেরকে যে শক্ত হাতে প্রতিহত করতে হয়, যেভাবে প্রতিহত করতে হয় আমরা জানি। শেখ হাসিনাকে এই বাংলাদেশ থেকে উৎখাত করতে আমাদের কিন্তু 15 দিন সময় লাগে নাই। যদি কেউ এই বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলতে চায়, তাদেরকে রাজপথ থেকে উৎখাত করতে 15 মিনিটও সময় লাগবে না। আপনারা সাবধান হয়ে যান, আপনারা আপনাদের অধিকারের কথা বলেন, আপনারা শান্তিপূর্ণভাবে যার যার ধর্ম পালন করেন, তবে আপনারা বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের চেষ্টা করেন না। আপনারা সার্বভৌমত্ব বিরোধী কোন কর্মকাণ্ড এবং এই ধরনের কোন উস্কানিতে পা দিয়েন না। আপনারা সফল হতে পারবেন না, আপনারা প্রতিহত হবেন, আপনারা ইতিহাসের আত্মাগুলো নিক্ষিপ্ত হবেন এবং চিরতরে বাংলাদেশের মানুষ আপনাদেরকে বাংলাদেশের ইতিহাস থেকে মুছে ফেলবে।
আমাদের এই সমাবেশ থেকে উঠে এসেছে ইসকন একটি জঙ্গি সংগঠন।
আমরা বাংলাদেশের জনগণ ইতোপূর্বে দেখেছি ইসকন বাংলাদেশে বিভিন্নভাবে উগ্রবাদ প্রচারের চেষ্টা করেছে, এমনকি তারা আন্তর্জাতিকভাবে তা চেষ্টা করেছে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আপনারা জানেন ভারতীয় আগ্রাসন বিরোধী আন্দোলনের প্রথম যেই শহীদ আবরার ফাহাদ, সেই আবরার ফাহাদকে হত্যায় কিন্তু জড়িত ছিল ইসকনের সদস্যরা। কিন্তু ইসকনের দোসর ভারতের পা চাটা গোলাম আওয়ামী লীগ সরকারের আমলে সে বাংলাদেশের বিচার বিভাগকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে কিন্তু বেরিয়ে গিয়েছে। আমরা বলতে চাই, আমাদের যে 24-এর গণ অভ্যুত্থান।
সর্বপ্রথম শ্রদ্ধা জানাতে চাই, আত্মার মাগফিরাত কামনা করছি শহীদ আলিফ ভাইয়ের, যিনি উগ্র হিন্দুত্ববাদী সন্ত্রাসীদের হামলায় নির্মমভাবে শাহাদাত বরণ করেন। আমরা এই বাংলাদেশে হাজার বছর ধরে বিভিন্ন ধর্ম, সম্প্রদায়, সংস্কৃতির মানুষ আমরা একসাথে বসবাস করে এসেছি, ঐক্যবদ্ধভাবে বসবাস করে এসেছি। বাংলাদেশের মাটিতে প্রত্যেক
প্রতি সমবেদনা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি, এখন বক্তব্য ধর্ম পালনের স্বাধীনতা রয়েছে। আপনার ধর্ম আপনি পালন করবেন, আপনার ধর্মীয় অধিকার আপনি রক্ষা করে চলবেন, সেটার জন্য আপনি আওয়াজ তুলবেন, এই স্বাধীনতা আপনার রয়েছে। তবে কেউ যদি নিজেদের ধর্মের অধিকারের কথা বলে, কেউ
অভ্যুত্থানকে যারা অস্বীকার করে তারা আমাদের বন্ধু হতে পারে না এবং বাংলাদেশে তাদের কোনো ঠাঁই নেই।
ডাক দিয়েছে, আপনারা এই ব্যাপারটি মাথায় রাখুন, শান্ত থাকুন। শান্ত থেকে এই যে ষড়যন্ত্র হচ্ছে, এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আপনারা ঐক্যবদ্ধভাবে লড়াই করুন। আমাদের ঐক্যবদ্ধতা পারে, আমাদের ঐক্যবদ্ধতাই পারে স্বাধীন বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করতে। আমি আর বক্তব্য বাড়াচ্ছি না, সকলকে ধন্যবাদ জানিয়ে
চাচ্ছেন বাংলাদেশকে আপনারা আবার সেই সহিংস রাজনীতির মধ্যে নিয়ে আসতে, আপনাদের আমরা এই ছাত্র জনতা এবং প্রত্যেকটি দল আমরা ইনশাআল্লাহ রুখে দাঁড়াবো। আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।